আমার বাড়ি আসে রাত্র ১২টায় এবং যায় রাত ৩:৩০। কিন্তু এরকম তো একটা স্বামীর আচরণ হয় না। এই ক্ষেত্রে আমি এটা নিয়ে নড়ার জন্য আমি সরাসরি কাজীর কাছে যাই।
আচ্ছা
কাজীর কাছে গিয়ে আমি কাবিনের কথা বললে কাজী বলে এই নামের কোনো বিয়েই বালামে হয় নাই, বালামে নাই, বালাম চেক করো।
আচ্ছা।
তখন আমি বসে পড়ি জায়গায়।
আমি এই গ্রামের কইরা নাম।
বেলায় প্রত্যেকটা মানুষের কাছে গেছি আর কান্না করছি যে আমার একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা আসলে আমি নিয়ে ভিক্ষে করে খামো, তাও আমি বিদেশ যাবো না। আমার বাচ্চা দুইটা, আমার এই বড় বাচ্চাটা আমার যে ছেলে মোহাম্মদ আমিনুল ইসলাম, ওর ১৭ মাস বয়স থেকেই ও মাহারা। কারণ ওকে রাইখে আমি গার্মেন্টস ওর বাবার সাথে করছি, যে ভাই লোক খাটতে সংসারে খাইছি।
প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমাদের ক্যামেরার স্ক্রিনে বসে আছে ফাতেমা। তো আমরা সংক্ষিপ্ত আকারে ফাতেমার জীবনে ঘটে যাওয়া কিছু সুখ দুঃখের গল্প আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারবেন কমেন্টের মাধ্যমে। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে ফাতেমার জীবনের গল্পটা আপনাদের মাঝে আমরা তুলে ধরতে চেষ্টা করব। তো চলুন আমরা তার সঙ্গে কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ ফাতেমা।
মোসাম্মদ ফাতেমা।
জি
তো মোসাম্মদ ফাতেমা আপা, আপনার আমরা একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আপনি প্রবাসে ছিলেন বা আপনার টাকা পয়সা মানে আত্মসাৎ করেছে আপনার স্বামী এবং আপনার কিছু ভিডিও বা আপনার ছবি তিনি ভাইরাল করে দিয়েছে এবং আপনি প্রবাসে যেতে চাচ্ছিলেন, সেই জন্য আপনি যেতে পারছেন না।
জি।
মানে শুরু থেকে আপনার ঘটনাটা একটু বলেন, কি ঘটেছে আপনার জীবনে?
আমি একটা দরিদ্র ফ্যামিলির মেয়ে এবং আমার বাবা নেই, বড় ভাইও সংসারে নেই, আমার ছোট ভাইয়ের উপর সংসার চলে। এই ক্ষেত্রে আমার সহ আমার বাচ্চা, মা, ভাই, ভাইয়ের বউ এদেরকে নিয়ে সংসার একজনের উপরে খুব কষ্টে যাচ্ছে। এই ক্ষেত্রে আমি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করছি। প্রবাসে আমি ১৭-র শুরুতে আর আমি সৌদি আরবে যাই। তো যাওয়ার পর আমি বুঝি নাই এত কিছু, তখন অ্যাকাউন্ট নাম্বার নিতে হয় সেটাও জানি না। তো সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বার নেওয়ার জন্য ওই ছেলে আমার বাড়ি আসা যাওয়া করতো আগে পিছে। তো ওকে বলা হয়েছে যে আমার মায়ের অ্যাকাউন্ট নাম্বারটা একটু ঠিক করে দেন, আমি টাকা পাঠাবো। কিন্তু ওই ছেলে করছে কি, আবার আম্মুর অ্যাকাউন্ট নাম্বার না দিয়ে ওর অ্যাকাউন্ট নাম্বার দিছি। কিন্তু সেটা তো দেশের মালিকের প্রবাস ভাইরা যারা আছে তারা জানে যে মালিকের কি নিয়ম কারণ। ওই কাগজটা আমার কাছে দেয় নাই, বা ওটা আমার এয়ারপোর্টে যখন আসবো তখন দেবে। এর আগে আমি জানতে পারি না কার কাছে টাকা পাঠাই।
তার আগে একটু বোন এখানে একটু যোগ করি আমি, আপনি কত সালে প্রবাসে যান?
১৭।
2017-তে।
জি।
কত বছর সেখানে আপনি প্রবাস জীবন কাটিয়েছেন?
১৯ মাসে আমি বাংলাদেশে আসছি।
19 মাসে।
জি।
আচ্ছা, তো আপনার কোন দেশে যান?
সৌদি আরবে।
সৌদি আরবে যান। কিভাবে যাওয়া হয় আপনার সৌদি আরবে?
সৌদি আরবে প্রথমে দালালের মাধ্যমে হাউস ভিসায় যাই।
মানে দালালের মাধ্যমে? হাউস বিষয়ে যান দালালের মাধ্যমে।
দালালের মাধ্যমে হাউস ভিসায় যাওয়ার পর যখন ওই অ্যাকাউন্ট
আমরা প্রবাস জীবন নিয়ে আমরা একটু কথা শুনবো। আমার হাউস বিষয়ে আপনি যখন সৌদি আরব যান, আমরা তো অনেকভাবে জানি বাংলাদেশে যে সকল নারী কর্মীরা সৌদি আরবে যায় বা বিভিন্ন রাষ্ট্রে যায়, তো তারা সেখানে অনেক ধরনের নির্যাতনের শিকার হয় এবং আমরা ইদানিং গণমাধ্যমে দেখেছি সৌদি আরবে কিছু বাঙালি নারীকে অমানসিক নির্যাতন করা হয়েছে এবং তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে তাদেরকে বাঁচান, তারা বাঁচতে চায়, তাদেরকে দেশে আনা হোক খুব দ্রুত সময়ের মধ্যে।
জি জি। জি।
এবং একজন নারীকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়েছে। তো আপনি মানে হাউস বিষয়ে গিয়েছেন, আপনার মতামতটা কি?
জি।
আপনি
না, আমি বলবো যে এখানে হাউস বিষয়ে গেছি, যার ভাগ্যে যা ভাগ্য নিয়ে হচ্ছে কথা। তবে আমি যার বাসায় গেছি ওর মার প্যারালাইসিস, ৬ মাস সহ অবস্থায় আমি যাই। তো ওর মাকে পুরোপুরি সুস্থ হয়েই সে মারা যায়। কিন্তু ওখানে আমার প্রতি শারীরিক, মানসিক এবং কোনো ধরনেরই কোনো টর্চারিং হচ্ছে না এবং আমার বাংলাদেশি খাবারই আমাকে খাওয়াইছে। আমি আমার বাংলাদেশ থেকে ছবি তুলে পাঠাইছে, মাছ সবজির বাজার ঘাট, মরিচ হলুদ সম্পূর্ণ সবটাই তারা দিয়েছে। এবং ওখানে আমার শারীরিক মানসিক কোনো অত্যাচারই হয়েছে না, আলহামদুলিল্লাহ। আমি ওখানে ভালোই ছিলাম এবং আমার কফিলটাও খুব ভালো।
কমিলটা খুব ভালো ছিল।
জি।
আচ্ছা, সেখানে আপনি মানে বাংলাদেশি টাকা কত টাকা স্যালারি পেতেন?
ওখানে বাংলাদেশি প্রথম মাসে আমি ৮০০ টাকা স্যালারি পাই ওর মাকে দেখার জন্য। কিন্তু আমার অবসর টাইমগুলো শুয়ে বইয়ে কাটে, এটা আমি করি নাই। ওর মার পাশাপাশি আমি সংসারের দায়িত্ব নিয়েছি নিজের মতো কইরা, যার জন্য আমার ১২০০ রিয়াল বেতন আসছে।
আচ্ছা, থাকা খাওয়া তো সেখানেই ছিল আপনার।
জি।
সম্পূর্ণ টাকা কি আপনি দেশে পাঠাইতেন?
জি।
কার কাছে পাঠাইতেন?
প্রথম ৭ মাসের টাকা আমার শহীদুল ইসলাম, যে আমার প্রাপ্ত স্বামী ছিল, ওনার কাছে পাঠাই। তারপর আমার ভাইয়ের একটা চোখে লোহা ঢোকে। এই ক্ষেত্রে আমার আম্মু আমার সাথে কান্নাকাটি করে যে আমার কিছু টাকা দিয়ে আমার পোলার চোখটা ভালো করো, আমি জায়গা আছে ওখান থেকে তোমার ছেলের একটা পোতার জায়গা দেবো। এই কথা বলার কারণেই আর কি বেরিয়ে আসছে যে আমি কার অ্যাকাউন্টে টাকা ছাড়ি। আমি তখন মাকে বলি যে টাকা পাঠাই আপনার নামে, আপনি আমার সাথে কান্দেন কে, ব্যাংকে টাকা আছে ওই দিয়ে চিকিৎসা করেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তখন আমার আম্মু বলে না, আমার ২,০০০ ৩,০০০ শহীদ টাকা দিলে আমি পাই, আর নাইলে আমি টাকা পাই না। তখন শহীদকে প্রশ্ন করা হয়েছে, ও বলছে ও বিজি ছিল যার জন্য ওর অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, কিন্তু এই ৭ মাস আমার জানায় নাই, আর আমি এতটা বুঝিও নাই, যার জন্য বের করে সামনে আনতে পারিনি। তারপর থেকে অলিল করে আমাদের এই গ্রামের একটা ছেলের নাম, ওর কাছে আমার আম্মুকে পাঠাই।
মানে আপনি আপনার
এরপর ও যখন অ্যাকাউন্ট নাম্বার ঠিক করে দেয় আমার আম্মুর, তখন হইতে আমি আমার আম্মুর অ্যাকাউন্টে টাকা ছাড়তে সক্ষম হই।
মানে আপনার আম্মু যখন আপনাকে জানিয়েছে সে কোনো টাকা পায়নি, ২,০০০ বা ৩,০০০ করে টাকা সে পায়, তো তখন আপনি সৌদি আরব থেকে আপনার বর্তমান স্বামী যিনি রয়েছেন তার সঙ্গে আপনি যোগাযোগ করেন?
জি। হ্যাঁ। জি। হ্যাঁ।
তারপর
তারপর তো ও বলছে এইটাই যে আমি বিজি ছিলাম যার জন্য আমার অ্যাকাউন্ট নাম্বারটাই দিয়েছি। ও এর ভিতরে ৩ মাস ওর নামে টাকা ছাড়ার পর ও আমার আম্মুর আর ছোট বাইরে নিয়ে মনির কেজির ওখানে আর কি কাবিন করে ৪ লাখ ১ টাকা। কিন্তু সেটা কাবিন ছিল না, সেটা ডুপ্লিকেট একটা সাদা কাগজে সাইন নেওয়া হয়েছে। আমার মা ও ভাই বুঝে না, আমার ভাইটাও ছোট, এতটা বয়স্ক ছিল না তখন।
কার কাবিন? মানে আপনার, মানে আপনি আপনি বিয়ে বিয়ে হয়েছে, আপনি সৌদি আরব চলে গেছেন, তাহলে
আমার, হ্যাঁ, আমার, হুম, না, বিদেশ বইয়া যখন ৩ মাস হয়ে যায় টাকা ছাড়ি, তখন আর কি ও আমারে বিয়ে করবে, এগুলো বন্দোবস্ত মানে এই আছে সেই আছে, এরকম ভাবে রাখবে আমাকে, ওরকম ভাবে রাখবে, আমার টাকা দিয়ে বাড়িঘর করবে এবং আমার টাকা দিয়ে যে হাকিম সরকার করে নাম গ্রামবাসী সবাই জানে, ওনার থেকে জায়গা নিয়েছে এবং ওনার ছেলেও এতে সাক্ষী আছে যে আমি টাকা দিছি এগুলো দিয়ে জায়গা রাখছে, কিন্তু সেটা সম্পূর্ণ তার নামে করছে, আমার নামে কিছুই করে নাই। তো ওই ৩ মাসে যাওয়ার ৩ মাস হওয়ার পর ৩টে স্যালারি তারে ঢুকাবার পরে মনির কেজি নামের পাথরঘাটা একজন কাজী, সেও সম্ভবত সরকারি, ওনার ওখান থেকে কাবিন করে। ওনার ওখান থেকে কাবিন করে, কাবিনটা করে ডুপ্লিকেট, আমি জানতে পারি না। ১৯ মাস হয় আমি বুড়ি ওই মহিলা মারা যায়। মারা যাওয়ার পর আমাকে বলছে তুই কি অন্য বাসায় যাবি নাকি বাড়ি যাবি? আমি বলছি দেশে থেকে ঘুরে আসে পরে একটা সিদ্ধান্ত নেব। যার জন্য বাড়ি আসছি। আমার ভাই এবং আমার হাজবেন্ড ওরা ঢাকায় রিসিভ করতে যায়। রিসিভ করে আইনা পাথরঘাটা থেকে যে ও পলায়, শহীদুল ইসলাম নামের লোকটা যে পালায়, তারে আর পাওয়া যায়নি, ফোনেও পাওয়া যায়নি।
এখানে একটু যোগ করতে হবে আপু, বিষয়টা হচ্ছে আপনি তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সৌদি আরব থেকে বাংলাদেশে মোবাইলের মাধ্যমে, ভিডিও কলে।
জি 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 জি
আচ্ছা, তো বেশ ভালো কথা। ছেলে বাংলাদেশি ছিল, আপনি ছিলেন সৌদি আরবে, মোবাইলের মাধ্যমে আপনাদের বিয়ে হয়েছে।
জি জি
ছেলের গার্ডিয়ান ছিল, ছেলের পক্ষ থেকে কাবিননামা হয়েছে বা কাবিননামা সই দেওয়ার লোকও আছে।
জি।
তো আপনার পক্ষে গার্ডিয়ান কে ছিল? আপনার সেখানে আপনার পক্ষে গার্ডিয়ান হিসাবে স্বাক্ষর দিয়েছে কি?
আমার পক্ষ থেকে গার্ডিয়ান হিসেবে আমার মা ও ভাই সাক্ষ্য দিয়েছে এবং তার পক্ষ থেকে কালাম ওরফে, তার বংশটা কি আমি জানি না, তবে তার এক ডাকনাম কালাম এটাই জানি, ওরফে কালাম গাজী করে ডাকা হয়। ওই ছেলেটাই আর শুরু এবং শেষ।
ওই ছেলেটাই শুরু এবং শেষ।
শেষ।
আচ্ছা, তো মানে আপনি তো সৌদি আরবে ছিলেন তাই না, যখন আপনার বিয়ে হয়?
জি জি
তো সৌদি আরবের নিয়ম, বিয়ের নিয়ম হচ্ছে একটা, বাংলাদেশে বিয়ের নিয়ম হচ্ছে আরেকটা।
জি। হুম।
দুই দেশে দুইটা একই, দুই দেশে কিন্তু একই নিয়মে বিয়ে হয় না।
না, সৌদি আরবে তো আমার বিয়ের ব্যাপারে কোনো আলোচনায় বা ওরা তো আর এসব বিষয়ে কিছু জানে না, বুঝে না। এবং ওখানে তো আমি একাই মানে আমি সম্মতি দিয়েছি যে হ্যাঁ বিয়ে আমি রাজি আছি, যেহেতু মনির কেজি নিজে ভিডিও কল দিয়ে আমার সাথে কথা বলছে যে এরকম এরকম আপনার কাবিন করতে চাচ্ছে, তো এতে আপনার মতামত কি? তখন বলছি যে হ্যাঁ আমার মতামত আছে, কিন্তু মতামত আছে বলার আমার সম্মতি পাইয়েই কাবিনটা করা হয়েছে। কিন্তু জি কথা হয়েছে।
মানে আপনি তার সঙ্গে প্রতিনিয়ত সৌদি আরব থেকে ভিডিও কলে যোগাযোগ করতেন।
জি জি জি।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে বিয়ে হয়েছে এই পর্যন্তই। এরপর ওই আমার ৬ মাস ৭ মাস গেল, ৭ মাসে ভাই অসুস্থ হয়ে পড়লো, এই ক্ষেত্রে টাকার অঙ্কটা চলে আসে। এরপরও টাকা আমি আম্মুর নামে তারপর থেকে যা ছাড়ছি করছি এটার হিসাব আমি পাইছি, কিন্তু ওটার হিসাব আজও আমি পাই নাই এবং তারপর তার স্বেচ্ছা ছাড়িয়ে দেওয়া যায় নাই। যাক, আমার ১৯ মাসে আমার ওই মহিলা মারা যায়।
মানে আপনি স্বেচ্ছায় দেশে এসে স্বেচ্ছায় আপনি তাকে ডিভোর্স দিয়েছেন, তাহলে
জি। না না না, বহুত একটু এর ভিতরে একটু কথা রয়েছে। তারপরে জি জি, ৫ মাস সংসার হয়েছে।
সংসার হয়েছে তার সঙ্গে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন, একটু খুলে বলুন।
তারপরে ওনার কোনো যোগাযোগ ফোনে পাই না। এরপর রাত্র ১২টার কালে ১১টার দিকে আমার আম্মু ফোন রিসিভ করছে। রিসিভ করার পর আমার আম্মুকে বলতে আছে আমি আসতে দেরি হইবে। মূলত সে যে বিয়ে করছে এটা প্রমাণিত করাইতে চায় নাই, যার জন্য সে পিছু পাও দিয়ে রইছে, তো
মানে আপনার সঙ্গে যে তার বিয়ে হয়েছে এটা সে মানে প্রমাণ করতে চাচ্ছে না।
চাচ্ছে না।
আচ্ছা
এবং কাবিন হয়েছে, সরা তো আর হইছে না।
আচ্ছা
এই সরার ক্ষেত্রে আমাদের গ্রামের গণ্যমান্য একজন মোহাম্মদ মুজাহর বয়াতি, ওনার দ্বারা কাবিনটাও সম্পূর্ণ হয়, ওই সরাটাও সম্পূর্ণ হয়।
আচ্ছা
সরাটা সম্পূর্ণ হওয়ার পর তাই আমার বাড়ি আসে রাত্র ১২টায় এবং যায় রাত ৩:৩০। কিন্তু এরকম তো একটা স্বামীর আচরণ হয় না। এই ক্ষেত্রে আমি এটা নিয়ে নড়ার জন্য আমি সরাসরি কাজীর কাছে যাই।
আচ্ছা
কাজীর কাছে গিয়ে আমি কাবিনের কথা বললে কাজী বলে এই নামের কোনো বিয়েই বালামে হয় নাই, বালামে নাই, বালাম চেক করো।
আচ্ছা,
তখন আমি বসে পড়ি জায়গায়, বেলায়েত কইরা নাম, বেলায়েত চৌকিদার, তাকে আমি সাথে করে নিয়ে যাই। ওখান থেকে আমি বাড়াবাড়ি না করে সরাসরি বাড়ি আসি। বাড়ি এসে যেই কথাটা আমি আগে সাংবাদিকের বলি নাই, এখন যেহেতু শুনতে চাইছেন সেই ক্ষেত্রে বলি। আমি একটা বাচ্চা কনসেপ্ট করি, কারণ আমার তো আর খুবই শক্ত নাই, যেহেতু কাবিন নেই, তার বাপ ভাই আইসা আমার হুমকি দুমকি দিলে তো আমি কাবিনটা বাইর করে দিতে পারবো না। এই ক্ষেত্রে আমি একটা বাচ্চা কনসেপ্ট করি। এ আমার সাথে থাকা অবস্থায় আমার ব্যাগ থেকে পাসপোর্ট নিয়ে আবার যে বাহিরে যাওয়ার জন্য অফিসে যায়, টাকা পয়সা দেয়, এর ভাই আছে মোহাম্মদ বেলাল নাজির, সে আজকে অনেক বছর ধরেই সৌদি আরবে থাকে। ওনার সাথে যোগাযোগ করে আমার পাসপোর্ট নিয়ে ঢাকায় দিয়ে আসছে। আমার তালাশ পর্বে যখন মেডিকেল করা লাগবে তখন এবং ফিঙ্গার দেওয়া লাগবে তখন, এর আগে আমার তালাশ দরকার নেই এবং আমারও দরকার নেই। তো এত দূর যাওয়ার আগেই আর কি এটা সামনে এগিয়ে আসছে যে আমার পাসপোর্ট ঘর থেকে হারিয়ে যায়। তখন আমার বাচ্চা আসছে, আমি ২.৫ মাস আমি সাউন্ড করি নাই যে আমি মা হতে চলছি। এই ক্ষেত্রে একদিন রাত, জি, তারপর হঠাৎ করে একদিন রাত্রে আমি অসুস্থ হয়ে যাই।
মানে আপনি ২.৫ মাস হ্যাঁ, তারপরে
তারপর আমার সকালে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নেওয়ার পর চেক আপ কইরা এক সিস্টার বলতিছে যে মিষ্টি খাওয়ার টাকা দেন, আপনার ছেলে আসতেছে। তখন ও আর কি দেয়ালের সাথে ঠিক পিঠ ঠেকে যায়। তখন আমি ওরে জামাই ময়লা লাগছে জার্সি যাইরে বলতেছি কি অবস্থা, এরকম করেন কেন, বাচ্চা নষ্ট করে তোমার এখন বাড়ি যাইতে হইবে, তোমার পাসপোর্ট কোথায়? পাসপোর্ট তো বাড়ি না, পাসপোর্ট ঢাকা, তোমার ফ্লাইট আসছে, বিদেশ যাইতে হইব। তখন আমি কোনো উপায় না পাইয়া পাথরঘাটা সোহেল ভাই করে নাম মানুষের কাছে শুনছি, আমার সাথে কোনো পরিচয় ছিল না। ওই ক্ষেত্রে তার কাছে আমি যাই, তারে যাইয়ে উপস্থিত না পাওয়ার কারণে আমি এই যে দেখছেন মোহাম্মদ আলম, এনে আমার খালু, ওনার সাথে সবকিছু আমি বলি। বলার পর
মানে তিনি আপনাকে বলেছেন যে আপনার গর্ভে যে সন্তান এসেছে সেই সন্তান নষ্ট করতে এবং আপনাকে সৌদি আরব চলে যেতে হবে।
জি নষ্ট করতে হয়। জি।
আচ্ছা, তো আপনি আপনি মানে চাচ্ছিলেন না যে সৌদি আরব একদিন যান?
তারপর আমি এই গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে গেছি আর কান্না করছি যে আমার একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা আসলে আমি নিয়ে ভিক্ষে করে খামো, তাও আমি বিদেশ যাবো না। আমার বাচ্চা দুইটা, আমার এই বড় বাচ্চাটা আমার যে ছেলে মোহাম্মদ আমিনুল ইসলাম, ও 17 মাস বয়স থেকেই ও মাহারা। কারণ ওকে রাইখে আমি গার্মেন্টস ওর বাবার সাথে করছি, যে ভাই লোক খাটতে সংসারে খাইছি। এবং এই গ্রামে এখনো অনেক আছেন যারা লাকড়ি বিক্রি করে খায়। আমি আমার হাজবেন্ডের সাথে লাকড়িও আনতাম, এগুলো গুছিয়ে গেছে, অনেক দূর ঠেললে গাড়ি উঠে দিয়ে আসতাম। এভাবে জীবনযাপন গেছিল। তো ওই ক্ষেত্রে মানে আমার ছেলেটাকে এরকম ভাবে বুকের দুধ খাওয়ানো হয়নি এবং মায়ের আদরও দেওয়া হয়নি। যাক, তারপর বাচ্চার গল্পটা আমি কারো কাছে গিয়ে পুরো আশ্রয় পাই নাই, না পাওয়ানে এই খালুর সাথে আলাপ করি, আলাপ করে এর দ্বারা আমি বরগুনা চলে যাই। বরগুনা ডিবির কাছে ওখানে একটা দরখাস্তর মতো আমি লিখি, যাতে আমার বাচ্চা নষ্ট করে বিদেশ না যাইতে হয় এই সাবজেক্ট নিয়ে।